আর এবার নজর রাখতেই হচ্ছে খেলার খবরের দিকে, কারণ আজ টি-20 ওয়ার্ল্ড কাপের ফাইনাল বলে কথা। জমজমাট উইকেন্ডে ক্রিকেট বিশ্বের দুই হেভি ওয়েটের লড়াই। টি-20 বিশ্বকাপের ফাইনালে আজ মুখোমুখি ভারত এবং দক্ষিণ আফ্রিকা। এই প্রথম টি-20 বিশ্বকাপের ফাইনালে উঠেছে প্রোটিয়ারা। অন্যদিকে দ্বিতীয়বার বিশ্বকাপ জয়ের জন্য ঝাঁপাবে আজকে ভারত। বার্বাডোসে ফাইনালে ম্যাচে বৃষ্টি কিন্তু চিন্তা রাখছে। ফাইনালে দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে ট্রফির খরা কি কাটাতে পারবে ভারত, সেই দিকে অবশ্যই নজর ক্রিকেট প্রেমীদের। আজ জমজমাট, আজ খেলার দিকে নজর থাকছে, কারণ আজকে টি-20 ওয়ার্ল্ড কাপের ফাইনাল। এবং যদি দেখা যায় যে ভারত কিন্তু এই সিরিজে একেবারে একটি ম্যাচও তারা হারেনি, অর্থাৎ অপরাজয় তারা, এবং সেভাবেই তারা আজকে ফাইনালে নামছে। অন্যদিকে দক্ষিণ আফ্রিকা যারা প্রতিপক্ষ, তারাও কিন্তু এই টি-20 ওয়ার্ল্ড কাপে একটি ম্যাচও তারা হারেনি, অর্থাৎ ধারে ভারে অনেকেই হয়তো দক্ষিণ আফ্রিকাকে একটু পিছিয়ে রাখবে, কারণ দক্ষিণ আফ্রিকা এই প্রথম কোনো বিশ্বকাপের ফাইনাল খেলছে। অন্যদিকে ভারত, অর্থাৎ আমরা কিন্তু আপনাদের মনে থাকবে যে এর আগে 2007-এ উদ্বোধনী সংস্করণ টি-20 বিশ্বকাপ, সে সময় কিন্তু ট্রফি এসেছিল আমাদের ঘরে, অর্থাৎ ভারত ট্রফি জিতেছিল, কিন্তু তারপর থেকে বিশ্বকাপের ট্রফি আসেনি। আর তাই আজ সেই ট্রফি খরা কাটাতে কিন্তু মরিয়া রয়েছে ভারত। আর যদি দেখি আমাদের যারা ক্রিকেটাররা রয়েছেন, যারা বলাররা রয়েছেন, যারা ব্যাটাররা রয়েছেন, তারা কিন্তু একেবারে দারুণ ফর্মে রয়েছে। রোহিত শর্মা দারুণ ফর্মে তিনি রয়েছেন। অন্যদিকে যদি বোলারদের দিকে নজর রাখি, তারাও একেবারে দারুণ ফর্মে। তবে হ্যাঁ, বিরাট কোহলি, তাকে আমরা সেভাবে কিন্তু ফর্মে দেখছি না, অফ ফর্মে রয়েছে। সেটা চিন্তা থাকলেও কিন্তু অনেকেই মনে করছেন যে আজকে ফাইনালে নিজেকে উজাড় করে দেবেন বিরাট। আমরা এই মুহূর্তে একেবারে শহর কলকাতার উত্তেজনা একটু বোঝার চেষ্টা করি। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন দেবাঞ্জন, দক্ষিণ কলকাতার একটি নামি শপিং মল থেকে। দেবাঞ্জন, তোমার আশপাশে আমি দেখতে পাচ্ছি অসংখ্য ক্রিকেট প্রেমীরা রয়েছে, তাদের হাতে দেশের পতাকা রয়েছে। এই মুহূর্তে দাঁড়িয়ে মানে কাদের কাদের নাম নিয়ে প্রচন্ডভাবে চেয়ার চলছে?
হ্যালো।
আমাদের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে, আমরা যোগাযোগ করার চেষ্টা করব। তবে তার আগে আরো একবার আপনাদেরকে বলি যে এই মুহূর্তে দাঁড়িয়ে আমার মনে হয় সবাই অপেক্ষা করছেন সন্ধে 7:30 বাজার, কারণ সেই সময়ই সেই ম্যাচ শুরু হবে, ফাইনাল ম্যাচ, যাকে কেন্দ্র করে অনেক প্রত্যাশা, অনেক আবেগ কাজ করছে। অন্যদিকে বৃষ্টি একটা চিন্তায় রাখছে, যদি বৃষ্টি হয় তাহলে কি হবে, কিন্তু বৃষ্টি যদি না হয় তাহলে কিন্তু অনেকেই আত্মবিশ্বাসে ভরপুর যে এবার ট্রফির খরা কাটবে ভারতের এবং টি-20 ওয়ার্ল্ড কাপের ফাইনালে জিত হবে ভারতের এবং ট্রফি আসবে ভারতের হাতে। কারণ সেই 2007-এ এই t20 world cup বিশ্বকাপের ফাইনাল জিতেছিল ভারত এবং তারপর থেকে কিন্তু এখনো অবধি কোনো ট্রফি আসেনি, অর্থাৎ একটা খরা রয়েছে। অন্যদিকে রাহুল দ্রাবিড়, তার কথা তো বলতেই হয়, কারণ কোচ হিসাবে, হেড স্যার হিসেবে কিন্তু এটাই তার শেষ বিশ্বকাপ। আমরা জানি যে ক্রিকেটার হিসেবে আশা স্বপ্ন থাকলেও কিন্তু রাহুল দ্রাবিড় তিনি ট্রফি, বিশ্বকাপের ট্রফি জিততে পারেননি। অন্যদিকে সিনিয়র দলের কোচ হওয়ার পর থেকে আমরা দেখেছি যে ভারত বিশ্বকাপ জেতেনি। অনেক সময় আমরা দেখেছি একেবারে ফাইনাল অবধি পৌঁছেছে, কিন্তু ফাইনালে গিয়ে মুখ থুবড়ে পড়তে হয়েছে। তবে এবার একেবারে শেষ বেলায়, বিদায় বেলায় শাপমোচন হবে রাহুল দ্রাবিড়ের, সেই বিষয়টিও কিন্তু সবাই প্রত্যাশা করছেন। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন দেবাঞ্জন, আমাদের প্রতিনিধি। দেবাঞ্জন, এই মুহূর্তে দাঁড়িয়ে শহরবাসী ক্রিকেট প্রেমীরা তারা এই মুহূর্তে কি বলছেন, তাদের আবেগ কি কথা বলছে?
একদম পায়েল, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি সাউথ সিটি মলে, দক্ষিণ কলকাতার এই মলে, এবং একদম কিন্তু ক্রিকেটের আবহ দেখতে পাচ্ছ। বা আমি আমার ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো যে ভারতীয় সমর্থকেরা তারা যেমন রয়েছেন, চার ছক্কার হোর্ডিং, পোস্টার এবং বাচ্চা থেকে মধ্যবয়সী সকলেই ওখানে দেখা যাচ্ছে। Zee 24 Ghanta সেই চ্যানেলও ওখানে চলছে এবং ভারতের জাতীয় পতাকা দিয়ে গোটা শপিং মলকে মুড়ে ফেলা রয়েছে এবং ভারতীয় সমর্থকেরা তারা কিন্তু দেখা যাচ্ছে বলা যেতে পারে যে প্রহর গুনছেন যে কখন বিশ্বকাপ শুরু হবে। দুখানা বিশ্বকাপ আমরা জিতেছি, 83-র 25শে জুন, তারপরে 2011, তারপরে t20 world cup 2007-এ। আজকে কি চতুর্থ বিশ্বকাপটা ভারতে আসতে চলেছে?
একদম একদম, আমরা অনেক বেশি অপটিমিস্ট যে আজ এবারের জন্য ইন্ডিয়া টাইটেল পাবে এবং আজকেও ফাইনালে বিরাট খেলে দেবে।
বিরাট খেলে দেবে। বিরাটের মানে আজকে এত অপটিমিস্টিক হচ্ছেন কি করে? উল্টো দিকে South Africa, Aiden Markram, Heinrich Klaasen, David Miller, এত বড় বড় সব নাম, যারা বড় বড় ছক্কা হাঁকান, তারা কি আজকে এত সহজে ইন্ডিয়ার কেক ওয়াক হয়ে যাবে?
কিচ্ছু হবে না, শুধু বিরাট বিরাট গেম খেলবে আর আমরা ইন্ডিয়া হি কি বলে ভিক্টরি পাবে, শুধু ইন্ডিয়া ইন্ডিয়া।
আজকে রানে ফিরে
রোহিত শর্মা এবং রাহুল দ্রাবিড় এই দুই কম্বো, অর্থাৎ কোচ এবং ক্যাপ্টেন, এই কম্বো কিন্তু থার্ড টাইম ফাইনাল খেলছে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ, তারপরে দেশের মাটিতে ওয়ার্ল্ড কাপ হেরেছিল। আজকে কি তৃতীয় ফাইনালটায় কি হবে?
তৃতীয় ফাইনালে অবশ্যই ইন্ডিয়া জিতবে। এত এত লোকের সাপোর্ট আছে ইন্ডিয়ার সাথে। Of course, if anything goes wrong, then also India হি জিতবে। Like, we are this much optimistic and we are hoping for the best.
এই Optimism নিয়েই কি বেরিয়ে পড়েছেন?
একদম।
কি হবে? মাঠ ছোট, ব্রিজটাউনের মাঠ ছোট, বারবাডোসে যে মাঠে খেলা সেখানে কিন্তু ভারতীয় স্পিনারদের কাছে সাউথ আফ্রিকান ব্যাটাররা একটা বড় চ্যালেঞ্জ।
যেমনটা আইসিসি আমরা যেটা দেখলাম যে 190 মিনিটস এক্সট্রা রাখা রয়েছে, যদিও বৃষ্টি যদি হ্যাম্পার করে, তারপরেও যদি ম্যাচের কথা বলা যায় যে স্পিন একটা ম্যাটার করে যাবে। আমাদের কাছে কুলদীপ যাদব রয়েছে, অক্ষর প্যাটেল রয়েছে, তারপরে আমাদের অজয় জাদেজা রয়েছে, তো বোলিং ইউনিট খুব ভালো রয়েছে। তো আর আজকে যদি বিরাট কোহলি খেলে দেয় তো মানে একদম।
বিরাট কোহলির কথা হচ্ছে, রোহিত শর্মা এত সুন্দর খেলছেন, রোহিত শর্মা কি
রোহিত শর্মা রানে রয়েছে কিন্তু
রোহিত, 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 রোহিত।
দেখতে পাচ্ছ পায়েল, হিটম্যানের কথা উঠতেই রোহিত রোহিত, সেটা কিন্তু হিটম্যানের এই বিশ্বকাপটা স্মরণীয়। তারা একেবারে কেউ ছন্দে ছিলেন না।
দেবাঞ্জন, আমরা দেখেছি যে ব্যাটারদের নিয়ে অনেক কথা হচ্ছে, তবে বোলাররা যারা রয়েছেন আমাদের, তারাও কিন্তু একটা দারুণ ফর্মে রয়েছে এবং দক্ষিণ আফ্রিকা যদি সেকেন্ডে ব্যাট করে তাহলে কিন্তু বিপাকে পড়তে হবে, এমনটা প্রাক্তন অধিনায়ক সৌরভ গাঙ্গুলিও তিনি জানিয়েছেন।
কুলদীপ যাদব
তো বোলারদের নিয়ে কাকে নিয়ে গলা ফাটাবেন ক্রিকেট প্রেমীরা কি বলছেন?
একদমই তাই, তুমি জানো ভারতীয় সমর্থকেরা তারা কিন্তু ব্যাটারদের নিয়ে এই মুহূর্তে প্রবলভাবে কিন্তু জসপ্রীত বুমরা, অক্ষর প্যাটেল, কুলদীপ যাদব, এরকম অনেক বড় বড় সব নাম রয়েছেন। আজকে সেই ভারতীয় বোলাররা তারা কি সাউথ আফ্রিকান যে ব্যাটিং শক্তি, যে Aiden Markram, Heinrich Klaasen, David Miller, Quinton de Kock, এত বড় বড় সব নাম, এদের কি একদম মানে বলা যেতে পারে পর্যুদস্ত করে বিশ্বকাপ জিতবে?
একদম একদম, কারণ জাসপ্রীত বুমরা যা ফর্মে রয়েছে, আর সবথেকে বড় কথা আমাদের অক্ষর প্যাটেল, ও যে স্পিনার যেটা রয়েছে, আর কুলদীপ যাদব চায়না বলার, অবশ্যই আমরা ওদেরকে একেবারে আউট করে দেবো তাড়াতাড়ি।
সিংও রয়েছে, অর্শদীপ সিং, জাসপ্রীত বুমরার সাথে সহযোগী অর্শদীপ সিংও রয়েছে।
দেবাঞ্জন, বোঝাই যাচ্ছে যে আজকে কিন্তু এখন শুধু সময়ের অপেক্ষা, ট্রফি হাতে ওঠার অপেক্ষা, এমনটাই বলছেন ক্রিকেট প্রেমীরা এবং তারা আশাবাদী যে আজ জয় হবে ভারতের এবং ট্রফির খরা সেটা কিন্তু আজকে কাটবে 2007-এর পর t20 world কাপে। ধন্যবাদ দেবাঞ্জন। সৌরভ গাঙ্গুলির বক্তব্য আপনাদের একটু শোনাবো, কারণ তিনি কিন্তু দক্ষিণ আফ্রিকাকে সাবধান বাণী দিয়ে রেখেছেন। শুনুন একবার সৌরভ গাঙ্গুলির বক্তব্য।
They're a very strong team. I said that at the start also. And to get to two World Cup finals in 7 months speaks volumes of the capability of the team. They will not make any changes. That is Rohit Sharma's leadership style. And they'll all it'll be the same team. And to be honest, there's no need.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.